নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদের বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়াই পনির দিয়ে ব্রোকলির রেসিপি। দেখো, দেখতে যেমন সুন্দর, নিরামিষ এই সুস্বাদু রান্নাটি খেতে কিন্তু খুব সুন্দর হয়। পনির দিয়ে ব্রোকলি পেঁয়াজ রসুন ছাড়াই পুষ্টিগুণে ভরপুর এক রান্নার রেসিপি। তার জন্য আমি ব্রোকলি কেটে নিয়েছি, নিয়ে লবণ জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, রেখে জলটা ঝরিয়ে ফেলবো। এইদিকে কটা আলু নিলাম, গরম তেলে আলুগুলো দিয়ে লবণ আর হলুদ, অল্প লবণ আর হলুদ দিয়ে আলুগুলো লালচে করে ভেজে নেব। নতুন আলু এটা লালচে করে ভেজে নেব, এমনভাবে ভেজে নেব যেন হাফ সিদ্ধর বেশি হয়ে যায়। আলুগুলো ভেজে তুলে নিলাম। এবার সেই তেলে আড়াইশো গ্রাম পনির কেটে নিয়েছি, সেই পনিরগুলো দিয়ে দিলাম। দিয়ে অল্প লবণ আর হলুদ দিলাম। দিয়ে তেলটাকে ঘুরিয়ে দিলে সমস্ত তেলেই লবণ আর হলুদ মিশে যায়। মিশে গিয়ে এইভাবে পনির ভাজলে পনির ভিতরে লবণ আর হলুদটা চলে যায়, পনিরগুলো দেখতেও সুন্দর লাগে বা খেতেও খুব ভালো লাগে। এইভাবে পনিরগুলো এপিট ওপিট লালচে, একটু লালচে করে ভেজে তুলে নেব। এবার জল ঝরিয়ে নেওয়া ব্রোকলিগুলো সেই তেলে দিয়ে একটু ভেজে নেব, সুন্দর করে একটু ভেজে নেব। ঢাকবো না, ঢাকলে এর কালারটা নষ্ট হয়ে যাবে। এবার ওই কড়াইতে আর একটু তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিলাম। আর দেব হাফ টমেটো আর তিন থেকে চারটে কাঁচা লঙ্কা আর একটু আদা কুড়ে দিলাম। দিয়ে অল্প একটু জল দিলাম, দিয়ে পরিমাণ মতো দেব হলুদ। আদা তেলে দিলে তেল ছিটকায়, ওই জন্য হলুদ দিলে আর তেলটা ছিটকে পড়বে না বাইরে। এটাকে রান্না করে নেব যতক্ষণ না এই জলটা টেনে গিয়ে তেলটা ছেড়ে দিচ্ছে। ভিডিওটা লাইক দিয়ে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সকল বন্ধুদের। এইবার আমি দেব হিং। হিংটা দিলে না রান্নার টেস্টটা দারুণ হয় নিরামিষ রান্নাতে। আর দিয়েছি অল্প লবণ, আলু ভাজাতে পনির ভাজাতে লবণ দিয়েছি, সেই বুঝে অল্প লবণ। এবার দেবো অল্প ধনিয়া গুঁড়ো, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব।
কষিয়ে নিয়ে আর একটু সামান্য জল দেব। এই নিরামিষ বা আমিষ রান্নাতে মশলা কষানোর সময় যদি একটু জল দিয়ে দিয়ে কষানো যায় না, তাহলে মশলাটা পুড়ে যাওয়ারও ভয় থাকে না, প্লাস কষানোটাও খুব সুন্দর হয়, কাঁচা গন্ধটা ছেড়ে যায়। এবার দেব আলু। আলুগুলো দিয়ে এই যে জলটা দিয়েছিলাম না কষাতে কষাতে, এই জলটা যতক্ষণ টেনে গিয়ে মশলা থেকে তেলটা ছেড়ে না দিচ্ছে ততক্ষণ আলুটাকে কষিয়ে নেব। এইভাবে কষালে এখন নতুন আলু ভেজে রাখার পরে আলুটা কষালে এ আলু ঠান্ডা হলে কিন্তু একটুও শক্ত হয়ে যাবে না। আর একটু পরিমাণ মতো লবণ দিলাম। মাঝে এর মধ্যে আমি অল্প চিনি দিয়েছিলাম, নিরামিষ রান্না যেহেতু পনির, অল্প একটু চিনি দিয়েছিলাম। এবার তেলটা ছেড়ে দিয়েছে, এবার আমি ব্রোকলিটা দিয়ে দিলাম। দিয়ে অল্প জল দিয়ে আলুর সাথে ব্রোকলিটা আর একটু কষিয়ে নেব। এটা এবার একটু ঢেকে দেব। ঢাকনা খুলে আবার একটু সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। অন্যদিকে আমি ফুটন্ত জল গরম করে নিয়েছি, মানে জল ফুটন্ত গরম করে নিয়েছি। এইবার সেই পরিমাণ বুঝে জলটা দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। এবার রান্নাটা একটু ফুটে উঠলে তখন ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। দিয়ে লবণ ঝালটা চেখে নেব। চেখে নিয়ে এবার হাফ চা চামচ দেব শাহি গরম মশলা, আর দেব হাফ চা চামচ ঘি। এটা দিয়ে কিছুক্ষণ লো আঁচে রান্নাটাকে ফুটিয়ে নেব। দেখেছো আলুগুলো বেশ বালি বালি, নতুন আলু যদি সিদ্ধ করে রান্না হয় ঠান্ডা হলে কিন্তু মানে দলা হয়ে যায়, দলা মানে সরি দলা না, শক্ত হয়ে যায়। আর যদি আলুটা ভেজে রান্না করা যায় তাহলে কিন্তু ঠান্ডা হলেও এটা কিন্তু শক্ত হয়ে যাবে না। এবার কিছুক্ষণ রান্নার পরে দুটো কাঁচা লঙ্কা চিরা আর অল্প একটু ধনিয়া পাতা দিলাম। দিয়ে কিছুক্ষণ লো আঁচে এটাকে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিলেই রেডি দারুণ স্বাদের পনির দিয়ে ব্রোকলি তরকারি, সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া একবার হলেও বানিও।